ভিডিও ভালো হয় কোন।
আমরা এখন যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, বাংলাদেশে প্রত্যেকটা অনেক কিছুতে আমরা দেখি যে একটা মানব দেহে তার যে সহনীয় যে মাত্রাটা, তার চেয়েও অনেক সময় আছে আমরা টিভিতে অথবা মিডিয়ায়, সোশ্যাল মিডিয়াতে দেখে থাকি যে মানব দেহে যে যেটুকু সহনীয় মাত্রায় যে একটা কেমিক্যাল ইউজ করা দরকার, তার চেয়েও বেশি পরিমাণে দিয়ে অনেক ক্ষতিকর হয়তো দেখা যায়, তাতে একটা মানুষের সহনীয় মাত্রায় কেমিক্যাল দেয় না। যার জন্য আপনাদেরকে আমরা চাইতেছি যে একটা খোলামেলা জায়গার ভিতরে যে অর্গানিক প্রোডাক্টগুলো আমরা তৈরি করব, এইটা যাতে আপনাদেরকেও আমরা যেহেতু অন্য অন্য ব্যবসা বিজনেসে আমরা কিন্তু থার্টি মিনিট ভিডিও কলে অনেক কিছু দেখাই, জাস্ট এটাও আপনাদেরকে আমরা পণ্যগুলো যখন আমরা পার্ট বাই পার্ট তৈরি করব আপনাদেরকে আমরা ভিডিও কলে দেখানোর চেষ্টা করব, ইনশাল্লাহ লাইভেও দেখানোর চেষ্টা করব।
রাসেল ভাই, এই তাঁবুটা আমরা থাকতে টানাই দিয়ে আসো।
এবং একটা খোলামেলা জায়গার ভিতরে থাকলে কি এটা হয়, আর যেমন ঢাকার ভিতরে অনেক ধুলা বালু থাকে, যেন ই থাকে, এটার জন্য হয়তো একটা মানুষ ওইভাবে পরিপূর্ণ নিঃশ্বাস নিতে তার কষ্ট হয়ে যায় এক। আর ঢাকার বাইরে একটা যেমন এই যে আপনারা একটু দেখতে পাইতেছেন, এটা কিন্তু একটা আমরা যেই জায়গাটার ভিতরে নিচ্ছি, এখান থেকে পাশে একটা স্কুল, তারপরে একটা মেইন রাস্তা, তার এর মাঝখানে ছোট একটা শাখা রাস্তার সাইডেই আমরা এটা করতেছি, যাতে এটা হয়তো আলহামদুলিল্লাহ আমরা বেশ একটা বড় জায়গা নিয়ে করতেছি। করতেছি কি যে যেহেতু অর্গানিক আইটেমগুলো করব, আমি অনেক সময় সোশ্যাল মিডিয়াতে দেখি অথবা টিভি এতে দেখি অথবা মিডিয়ার ভিতরে যখন দেখি নিউজে যে একটা মরিচের ফাঁকি তার ভিতরেও থাকে ইটার গুঁড়া, এবং যখন হলুদের ফাঁকি দেখি যে এটা পানি দিয়ে যখন টেস্ট করে তখন ময়দা ভেসে ওঠে। আবার অনেক জায়গায় দেখি যে ইটার গুঁড়া। আসলে চাই যে আমরা ঠিক আমাদের থেকে যে আপনারা আপনাদের আপনারা আর আমাদের এই ভিডিওগুলো দেখবেন, আমরা যেহেতু আমরা হয়তো শুরু থেকে আপনাদেরকে ভিডিওটা কেন শেয়ার করতেছি যে আমরা এই ইন্ডাস্ট্রিটা অথবা আমরা এই ফ্যাক্টরিটা একদম শুরু থেকে যে কাজ শুরু করতেছি লাস্ট, এবং আমরা যখন একদম প্রোডাকশন করে সারা বাংলাদেশে ডোর টু ডোর কাস্টমারের হাতে পৌঁছে দেবো, ওই পর্যন্তই কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ এটা দেখাবো, দেখাবো না কেন, আপনাদেরকে আমরা কথা দিচ্ছি যে বাংলাদেশে আমাদের মশলা যদি একবার কেউ ব্যবহার করে আলহামদুলিল্লাহ দ্বিতীয়বার সে ব্যবহার করতে হবে। কারণ আমরা ওই চিন্তা এবং চেতনা ভাবনা নিয়ে আমরা যারা তরুণ, আপনি এখানে দেখতে পাইতেছেন এখানে যারা কাজ করতেছে এদেরকে নিয়ে আমরা যে কাজ করার ইচ্ছে যে আমরা ধরো তরুণদেরকে নিয়ে, তরুণদেরকে স্বপ্ন আসলে একটু ব্যতিক্রম থাকে যে আমরা যেহেতু আমরা তরুণ বয়সে যেহেতু আমরা কাজ করতেছি, আসলে আর একটু কি ভালো কিছু যদি করা যায়, তার জন্য কিন্তু আসলে এই আমরা দেখেন আমার বয়স যদি হয়তো দেন ফোর্টি প্লাস থাকতো অথবা ফিফটি প্লাস থাকতো, কিন্তু এই যে যে আমি এই যে প্রায় এই দুই হাজার পনেরো সালে জমিটা নেওয়ার পর থেকেই আমাদের আজকে এই যে প্রায় পঁচিশ সাল, প্রায় দশ বছর পর্যন্ত আমরা পরিকল্পনা করলাম। তারপরে কাগজপত্র, ডকুমেন্টারি, বিএসটি সার্টিফিকেট, বিভিন্ন রকম, কারণ একটা জিনিস করব, তারপর মান নিয়ন্ত্রণ এবং সব কিছু আমরা ই করে যাতে গভর্নমেন্টকে কোনো প্রকার কোনো একটা জিনিসকে আমরা আমরা ফাঁকি না দিতে পারি। প্লাস এখানে আমাদের যেমন কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তারপরে আমাদের এখানে বালু ফেলানোর কাজ চলবে, তারপর ঘর উঠানো হবে, তারপরে এই বিদ্যুৎ এবং চায়না থেকে যে আমরা একটু ভালো ভালো মেশিন ধারায় একটা, আমি আসলে আর একটা কথা আপনাদেরকে একটু বলে রাখি, সেটা হচ্ছে পণ্য যেহেতু তৈরি করব, আমি কাউকে কম্পেয়ার না করে আমি মনে করি আমার প্রতিদ্বন্দ্বী কেউ না থাকুক, সবার চাইতে বেস্ট কোয়ালিটি মেনটেন করে আমি আসলে পণ্য তৈরি করার আপনার আলহামদুলিল্লাহ আমার চিন্তা এবং চেতনা। আর একটা কথা, আপনারা আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে এবং পেজে ফলো দিয়ে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, হয়তো আপনারা সবাই দেখতে পারবেন যে আমরা কি করলাম এবং প্রোডাক্ট নিয়ে কত দূর এগিয়ে গেলাম। এবং আলহামদুলিল্লাহ আর একটু হয়তো ই করলে হয়তো আপনারা আর একটু বুঝতে পারবেন যে একটু আমরা কিভাবে আগাইতে পারি। আপনারা দেখতে থাকেন, আমি দেখাইতে থাকি আমাদের কাজ কিভাবে চলতে আছে। আলহামদুলিল্লাহ। আর একটা কথা হয়তো আপনাদের হয়তো শুনে ভাল লাগবে, আমি টু থাউজেন্ড ওয়ানে আমি আমার বাবার হাত ধরে যখন আমি ব্যবসায় আসি, তখন আমরা শুধু বেডিং রিলেটেড প্রোডাক্ট তৈরি করতাম।
এই ভিডিও সারিয়ে দিয়ে চলে গেল। আবার কখন ভিডিও দাও, ভিডিও দাও, পায়রা বেশি দিও না।
আজকে এই দুই হাজার চব্বিশ সালে এসে কিন্তু আমরা চারশো পঞ্চাশটা বেডিং রিলেটেড প্রোডাক্ট নিয়ে আমরা তৈরি করতে সক্ষম।
ওই ভাঙ্গিয়া ওইরকমের বিয়ে হয়ে গেলে দেখবেন আরে এই জায়গা ওনার দিয়ে বানবে, নাহলে কিন্তু আরো খারাপ হয়ে যাবে।
এবং আমরা যখন এলাকা ভিত্তিক ব্যবসা করতাম,
করাত দেশে করাত কেন নষ্ট হবে।
তখন কিন্তু এই এলাকা ভিত্তিকে আমরা লোকাল মার্কেটটাকে সেল করতাম এই এলাকায়, যে লোকাল দোকানদার হিসেবে। তারপরে আমি একটা সময় কোভিড কোভিড নাইন্টিন টু থাউজেন্ড নাইনটিনের ভিতরে তখন আমি চিন্তা করলাম যে এটা সারা বাংলাদেশ ব্যাপী কি কি করা, কীভাবে কাজ করা যায়। অবশ্যই পরিকল্পনা ছিল আমার ষোলো সাল থেকেই। তখন ফেসবুক পেজের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আমরা ভিডিও তৈরি করে আমরা সারা বাংলাদেশ ব্যাপী অনলাইনে ডেলিভারি করা শুরু করলাম। প্রথমে আমরা চৌষট্টিটা জেলা, তারপরে শুরু করলাম আমরা চারশো পঁচানব্বইটা থানা, তারপরে হ্যাঁ, আটষট্টি হাজার গ্রাম প্রথমে, তারপর ইউনিয়ন পর্যায়ে, তারপরে আটষট্টি হাজার গ্রাম পর্যায়ে। এখন কিন্তু আমরা প্রত্যেকটা পণ্যই কিন্তু আপনারা হয়তো খুব স্যাটিসফাই যে আমাদের পণ্য নিয়ে আপনারা কিন্তু অনেকেই স্যাটিসফাই, এবং আপনারা আমাদের রিভিউ দেখে হয়তো আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে রিভিউ দেখা যে আমরা সব সময়ের জন্য কিন্তু কতটা কমফোর্টভাবে আপনাদেরকে ডেলিভারি করতেছি এবং ডোর টু ডোর। আর এত বড় একটা পণ্য আমরা কিন্তু ডোর টু ডোর ডেলিভারি দিচ্ছি, কিন্তু আপনারা খুব খুশি এবং আলহামদুলিল্লাহ বিশেষ করে প্রবাসী যে ভাইয়েরা, আমরা কিন্তু আমাদের পণ্যটাগুলো এখন যখন যখন এই হৃদয় বেডিং থেকে আমরা সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি দেই, তখন কিন্তু আপনারা দেখতে পাইতেছেন যে আমরা কতটা কমফোর্টভাবে এবং অথবা কতটা কোয়ালিটি মেনটেন করে পণ্য তৈরি করি। আর এটা কিন্তু আসলে এখন যে Apex Food যেটা আমরা যেই প্রোডাক্ট আমরা তৈরি করব, এটা কিন্তু আসলে একটা আমার স্বপ্নের মতো, যে আপনার হয়তো আপনারও হয়তো ভালো লাগতে পারে।
না নিচে আবার থুইছি, যাই দেই একটু।
আপনি হয়তোবা সরকারি একটা গভর্নমেন্ট জব করেন অথবা একটা যে কোনো ই করেন, চাকরি করেন, অথবা কেউ দেশের বাহিরে থাকেন, অথবা কেউ প্রত্যন্ত অঞ্চলে থাকেন, আপনার ফ্যামিলিকে, আপনার বৃদ্ধ বাবা মাকে, আপনার পরিবারকে, আপনার ছোট সোনামণি সোনামণিকে আপনি কি ধরনের খাবার দিচ্ছেন, সেটা কতটা মানবদেহের জন্য স্বাস্থ্যসম্মত।
মাছ ঘেরে দিলে বেশি পানি কমাইস না, এখন তো মাছ মরকে যাবে না, কারণ এখানে তো পানি ততটা ভালো পানি না।
আমরা কিন্তু ওই কথাটাইকে চিন্তা করে কিন্তু আসলে আমরা এই এই যে আমার যে দীর্ঘদিনের যে পরিকল্পনা, এটা কিন্তু আসলে আমরা সফল করার চিন্তা ভাবনা আছে। আশা করি আপনারা আমাকে আসলে আমাদের এই তরুণদেরকে আমি আবারও আপনাদেরকে বলি যে একটু হলেও আপনারা একটু সাপোর্ট করেন, সাপোর্ট করেন আপনারা। আমরা প্রত্যেকটা পণ্য কিন্তু এর আগে আমরা যে বেডিং রিলেটেড প্রোডাক্টগুলো তৈরি করি, এটা কিন্তু আসলে আমরা ক্যাশ অন ডেলিভারি সিস্টেম না, ওটা কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি সিস্টেম না। এখন যে পণ্যগুলো আমরা ফুড আইটেম করব, আপনাদেরকে একটু বলে রেখে হয়তো শুনে ভালো লাগবে। আপনারা এই পণ্যটা সারা বাংলাদেশ ব্যাপী ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। আপনাকে একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনি শুধুমাত্র আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনি অর্ডার করবেন। শুধু আপনার নাম ঠিকানাও যদি ভুল হয়ে থাকে, আপনাকে শুধুমাত্র আপনার ফোন নাম্বারটা ফোন নাম্বারটাই ঠিক থাকলেই হবে। অথবা যে কোনো বিষয় আপনাদেরকে একটা ফোন অথবা একটা মিস কল, একটা মেসেজ, একটা, এবং দেখেন চির সবুজের মতো সবুজে সবুজে ঘেরা।
পাশের বাড়ি হচ্ছে ওই যে পিছনে।
এবং এখানে আশা করি।